ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। যেই খবরটা আপনাদের প্রত্যেককে আবার প্রভাবিত করতে চলেছে, OBC বিষয়টা নিয়ে আজকে জানেন যে শুনানি ছিল কলকাতা হাইকোর্টে এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এই যে OBC 140টা নতুন জনজাতি নিয়ে যে নতুন করে লিস্ট রাজ্য সরকার বের করেছে, সেই লিস্টের ওপর কিন্তু স্টে অর্ডার দিয়ে দিল এবং স্টে অর্ডার কলকাতা হাইকোর্ট দিয়ে দিয়েছে মানেই বুঝতে পারছেন আবার প্রক্রিয়াটা কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা। এবং এই যে OBC যে স্টে অর্ডার দিল কলকাতা হাইকোর্ট যে নতুন, কারণ আগে যে সমস্ত জনজাতিগুলোকে বাদ দেওয়া হয়েছিল সেগুলো প্রপার সার্ভে করা ছিল না, রিপোর্ট ছিল না, এমনি এমনিতে ইনক্লুড করা হয়েছিল। আবার নতুন করে মানে মানে নামকে বাস্তে যে সার্ভে করা হলো সেইটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং তার পদ্ধতিগত মানে ত্রুটি যে সমস্ত ধরা পড়েছে সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। সেই জন্য কিন্তু OBC-তে কলকাতা হাইকোর্ট স্টে দিয়ে দিল, যে নতুন লিস্টটা বের করেছে স্টে দিয়ে দিল। দেখুন, এর আগে যেই কটা বাদ গিয়েছিল 10-এর পর থেকে, তাদেরকে বাদ দিয়ে সরকার চাইলে নিয়োগ প্রক্রিয়া কিন্তু চালাতে পারে, কিন্তু সেইটা করলো না রাজ্য সরকার এবং সেই নতুন আবার শেষমেশ সার্ভের পথেই গেল এবং সার্ভেটাও এমন করে করা হলো যে আলটিমেটলি কলকাতা হাইকোর্টে কিন্তু সেইটা প্রশ্নের মুখে পড়লো এবং স্টে অর্ডার হয়ে গেল যে না, আপাতত ইন্টারিম স্টে অর্ডার অর্থাৎ অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হয়েছে এবং সেটা দেখা যাক কি হয় শেষ অবধি। কিন্তু আপাতত যারা ভাবছিলেন যে এই মানে OBC যাদের নাম নতুন করে ইনক্লুড হয়েছে অ্যাপ্লাই করব, তারপরে SSC-তে সেই মানে কাস্ট সার্টিফিকেট ভিত্তিতে আবেদন করব, সেইটা কিন্তু আলটিমেটলি থেমে গেল। তো OBC যারা রয়েছেন তাদের বলবো একটু থেমে যান, দেখুন কি হয় কিছুদিন। তো আপাতত এটা খুবই গুরুত্বপূর্ণ খবর, এইটার প্রভাব SSC-তে কীভাবে পড়তে চলেছে সেটা নিশ্চয়ই কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তো যাদের OBC রয়েছে, বিশেষ করে নতুন করে ইনক্লুড হয়েছেন, তাদের তো আপাতত খুব একটা কিছু করার নেই, দেখা যাক গভর্নমেন্ট কি পদক্ষেপ নেয়। আপাতত এইটুকুই জানানোর ছিল যে স্টে অর্ডারটা হয়েছে, এবার দেখা যাক কি হয়। আর আপনারা বুঝতেই পারছেন রাজ্য সরকারও হয়তো এরকমটাই চাইছিল, তাতে যদি এইটা যদি একটু পিছিয়ে নিয়ে গিয়ে মানে ভোট অবধি নিয়ে যাওয়া যায় তাহলে রাজ্য সরকার সব থেকে সুবিধা হয়। আপনারাও যথেষ্ট বুদ্ধিমান, বোঝেন, সব কিছুই বোঝেন। তো কোর্ট কেস হলে কার লাভ কার লস, আলটিমেটলি লস আমাদের, আপনাদের প্রত্যেকের। কিন্তু যারা ক্ষমতায় বসে আছে বা বিভিন্ন ক্ষমতার অলিন্দে তাদের যাদের আনাগোনা, তাদের তো কোনো লস নেই, তাদের তো কোনো সমস্যা নেই, তাদের তো দিব্যি চলে যাচ্ছে। তো যাই হোক, আলটিমেটলি কলকাতা হাইকোর্ট স্টে দিল, এইবার দেখা যাক, এরপর আবার কোর্টের ওপর দোষ যাবে। তো দোষ গুণ যাই হোক, সাফার আলটিমেটলি ক্যান্ডিডেটরা করছে, তো এটা প্রত্যেকেরই ভাবা উচিত এবং যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত সমাধান হয় এই প্রত্যাশা আমরা রাখবো। এবার দেখা যাক, বাকিটা সময় বলবে। Thank you.